আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে কিন্তু আমরা চলে আসছি সবার নাম,
Bashundhara City Unboxing Tech, shop number forty থ্রিতে।
তো এখানে আসছে কিন্তু সবসময়ের জন্য আপনারা ভাইকে পেয়ে যাবেন। তো কথা বলা মূল ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বলাচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে ফার্স্টে কি ফোন দিয়ে শুরু কর দেখাবেন আমাদের দর্শকদের জন্য?
আমরা আমরা দর্শকদের জন্য আজকে আমাদের ভিভোর যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আসে, যে বাংলাদেশের বাজারে এত দামি দামি ফোনগুলো আসে, সেইগুলো থেকে শুরু করতে চাই। আর ফোনগুলো হচ্ছে এই পাশে, একটু এই পাশে যদি আপনি দেখাই, এটা হচ্ছে যে Vivo X hundred S Pro, Vivo X hundred S Pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি ইন্টার, এটা হচ্ছে চাইনিজ চাইনিজ ভেরিয়েন্ট। এটা কিন্তু আপনারা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ইনটেক অবস্থায়। আপনারা যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর প্রাইসগুলো কিন্তু আমি এখন মানে এই ভিডিওটা কখন পাবলিশ হয় একটু লেট হয়ে হইতে পারে, কারণ আজকের এক প্রাইস থাকবে, আরেকদিন আরেক প্রাইস থাকবে, তার জন্য এক্স্যাক্টলি প্রাইসটা বলছি না। ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডিরেক্ট কল দিয়ে এক্স্যাক্টলি প্রাইসটা জেনে নেবেন। তারপরে আমার হাতে আছে Vivo X hundred Ultra, Vivo X hundred Ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি, সবগুলো কালার ভেরিয়েন্ট আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ভেরিয়েন্টটাও কিন্তু আমাদের রেডি স্টক পেয়ে যাবেন। আর এইটা টোটালি ইনঅ্যাক্টিভ এবং হচ্ছে ব্র্যান্ড নিউ, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে
ভাইয়া কুরিয়ার ফ্যাসিলিটিস যারা দেশের ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কিভাবে সার্ভিস দিবেন?
তাদের হচ্ছে যে আমাদেরকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
আপনারা কি কার্ড অ্যাকসেপ্ট করেন?
হ্যাঁ, আমরা কার্ড অ্যাকসেপ্ট করি, ইএমআই তো নিতে পারবে চাইলে।
আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ইএমআই থার্টি সিক্স মান্থ পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে একদম ভিভোর লেটেস্ট একটি ফোন, এই যে দেখেন Vivo X two hundred, Vivo X two hundred, এটা হচ্ছে আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন জিবি এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্টের, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট এবং চাইনিজ ভেরিয়েন্ট কিন্তু দুইটাই পেয়ে যাবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। ফোনটা লঞ্চ হয়েছে এই কিছুদিন আগে, এক মাস বা এক দেড় মাস হবে আর কি। বাংলাদেশ অফিসিয়াল মার্কেট প্রাইস, এটার প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, আমাদের কাছে এক লাখ তিন হাজার টাকাই। এটা আমি বলে দিলাম, হ্যাঁ এটা বলে দিলাম কারণ এটা রিসেন্টলি বাংলাদেশে লঞ্চ হয়েছে অফিসিয়ালি।
এক লাখ তিন হাজার। আচ্ছা,
তো অফিসিয়াল প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ না এক লক্ষ চল্লিশ হাজার। তারপরে কিন্তু এটার যে পরের প্রো ভার্সনটা Vivo X two hundred Pro, এটাও কিন্তু আমাদের একদম রেডি স্টক আছে। এটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টের, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ব্ল্যাক কালারের ফোনটি কিন্তু আপনার হাতে আছে ভাইয়া এখন এই মুহূর্তে, টোটালি ইনটেক। আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন টোটালি সিলগুলো দেখেন, হ্যাঁ একদম ইনটেক, সম্পূর্ণ ইনটেক।
ইনটেক, ইনটেক, সম্পূর্ণ ইনটেক।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ব্ল্যাক কালার ফোনটা আমার হাতে। আর এই ফোনটার প্রাইস হচ্ছে এখন এক লক্ষ বিয়াল্লিশ হাজার। আজকের ভিডিও ডিসকাউন্ট করে দিব এক লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব এক লক্ষ বত্রিশ হাজার। তো এবং মারুফ ভাইয়ের যেই ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য আরও কিছু ফেসিলিটিস থাকবে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ভালো কিছু আরও অফার করার জন্য।
আচ্ছা, thank you.
এবং যারা হচ্ছে গেমিং লাভার আছেন তাদের জন্য রেড ম্যাজিক নাইন এস প্রোটা কিন্তু অত্যন্ত চমৎকার একটি ডিভাইস হবে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, ষোলো জিবি পাঁচশো বারো জিবি টাইটানিয়াম কালার, একদম লেটেস্ট একটা ফোন। যাদের হচ্ছে গেমার, যারা হচ্ছে গেমিং করেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হতে যাচ্ছে। এবং এই রেড ম্যাজিক সিরিজের আরেকটা ডিভাইস আছে red magic eight S pro. দুইটাই হচ্ছে দুইটা মানে দুই মডেলের দুই দুই সিরিজের দুইটা ফ্ল্যাগশিপ ফোন। একটা হচ্ছে এইট সিরিজের ফ্ল্যাগশিপ এইট এস প্রো, একটা হচ্ছে নাইন সিরিজের ফ্ল্যাগশিপ নাইন এস প্রো। এইটা হচ্ছে যে আপনার এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। এটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল পঁচানব্বই হাজার, আজকের ভিডিওর জন্য আরো পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট, নাইনটি থাউজেন্ডের মধ্যে আমরা হচ্ছে আপনার অফারটা দিয়ে দিব তারপর আমরা পেয়ে যাচ্ছি একদম latest flagship Oppo Find X eight Pro, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এবং এটার একটাই ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, যা অন্য কোনো সময় অপ্পো তাদের এই যেই আমরা দেখতে পাই যে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো এইগুলোকে হচ্ছে যে ইন্টারন্যাশনালি লঞ্চ করে নাই।
ইনশাআল্লাহ।
তো এই ফার্স্ট আমরা হাতে পাইলাম ফাইন্ড এক্স এইট প্রো, বারো ষোলো জিবি পাঁচশো বারো জিবি, অত্যন্ত চমৎকার একদম স্লিমেস্ট একটি ফোন। এআই প্রযুক্তি কিন্তু এবার ইউজ করে ফেলছে ওপ্পো তাদের এই ফোনটিতে, এবং হ্যাসেল ব্লেডের কিন্তু ক্যামেরা এটাতে দেওয়া আছে। হ্যাসেল ব্লেড এটার ক্যামেরার সাথে কোলাবোরেট করেছে, আপনারা আগেও জানেন। তো এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, যা আমরা বর্তমান আরও দশ হাজার টাকার ডিসকাউন্টে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় মারুফ ব্লগ বিডিতে কিন্তু আপনারা এটা আমাদেরকে রেফারেন্সটা দিলে আমরা এই ডিসকাউন্টটা করে দিব। তো আমাদের শপের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আমরা টেন থাউজেন্ডের ডিসকাউন্ট এখন করে দিচ্ছি। তারপর আমি আরও একটি ফ্ল্যাগশিপ দুইটা ডিভাইস আমার হাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুইটাই হচ্ছে রিয়েলমির flagship, Realme GT seven pro, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এবং এটার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা, যা বর্তমানে এক লক্ষ তিন হাজার টাকায় পাঁচ হাজার টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এই ফোনটিতে। এবং জিটি সিক্স, যা জিটি সেভেন প্রো এর আগের যে মডেলটা ছিল জিটি সিক্স, যার বর্তমান কিন্তু এটা খুবই জনপ্রিয় এবং সবাই এটা চাচ্ছিলেন, তার জন্য এটা আবার রিস্টক করা। ষোলো জিবি পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টের ফোন। আমাদের কাছে কোনো ইন্ডিয়ান ফোন নাই, আমাদের যদি থাকে চাইনিজ ভেরিয়েন্ট পাবেন, নয়তো হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট পাবেন। তো এটার প্রাইস হচ্ছে আপনার পূর্বে ছিল পঁচাত্তর হাজার টাকা, এখন বর্তমানে সিক্সটি থ্রি থাউজেন্ডে আপনারা কিন্তু পেয়ে যাবেন এইট এস জেন থ্রি চিপসেটের ফোনটি। তো যারা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন। আমাদের কাছে কিন্তু আরো আরেকটি হট আইটেম আছে, এটা দেখেন, এটা হচ্ছে যে Honor Magic Magic Honor Magic seven Pro, Honor Magic seven Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দুই দুইটা ভেরিয়েন্টে কিন্তু বিভিন্ন কালারের ফোন আমাদের কাছে কিন্তু এটার রং সবগুলো কালার পেয়ে যাবেন।
Seven Pro
এবং এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার, যা বর্তমানে এক লক্ষ পাঁচ হাজারে আমরা হচ্ছে অফার দিব আপনাদেরকে। যাদের লাগবে ফোন দেওয়া মাত্রই হচ্ছে আপনারা ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটা আমাদের কাছে কিন্তু আরও তিন তিনটা ডিভাইস আপনাদেরকে দেখাবো এখন। এটা হচ্ছে twelve pro, twelve pro B M W edition, iQOO twelve pro এবং আইকিউ টুয়েলভ। আইকিউ টুয়েলভটা আমাদের কাছে হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল ষোলো পাঁচশো বারো জিবি, চমৎকার পঁচাশি হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন আইকিউ টুয়েলভ প্রো। এবং iQOO twelve pro, iQOO two, এটা ছিল আইকিউ টুয়েলভ, যা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এবং এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার। এবং এটা হচ্ছে আইকিউ টুয়েলভ প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার। তো আপনারা হ্যাঁ পঁচানব্বই হাজার।
ninety five thousand.
আর এটা আমাদের কাছে কিন্তু আইকিউ থার্টিন একদম লেটেস্ট জি মডেল আইকিউ থার্টিন, এটা কিন্তু আমাদের কাছে একদম রেডি স্টক আছে। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছি পঁচাশি হাজার টাকা। এখন আপনারা একটু কম্পেয়ার করে নিয়ে নেবেন প্রাইস এবং হচ্ছে যে ডিটেলসটা আপনারা জেনে শুনে আমাদেরকে কল দিবেন, আমরা অত্যন্ত মিনিমাম প্রাইসে আপনাদেরকে অফারটা দেওয়া ট্রাই করব। এবং এখন যে প্রাইসটা আপনাদেরকে ওপেনলি বলে দিচ্ছি, আপনারা যদি আসেন আমি তার থেকেও আরও কিছু ডিসকাউন্ট করে আপনাদেরকে আশা করি সম্মান করব। তো শাওমির আরেকটি flagship phone Xiaomi fourteen Ultra ষোলো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। এই ফোনটি শাওমির একদম ফ্ল্যাগশিপ ফোন, যা বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা, ফ্ল্যাট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ তেইশ হাজার টাকা। এবং আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, শুধু এটার সাথে এই যে অ্যাডাপ্টারটা থাকে না, পাওয়ার অ্যাডাপ্টারটা সেপারেটলি আপনার হচ্ছে কিন্তু মানে ওরা হচ্ছে সেপারেটলি সোল্ড করে আর কি, সেল করে। তো যাই হোক, আমরা আরও একটি ফোন দেখতে পাবো ওপ্পোর। কিন্তু আমরা দুইটা ফ্ল্যাগশিপ আমাদের হাতে, দুইটাই হচ্ছে যে একই সিরিজের দুইটা মডেল, একটা হচ্ছে ফাইন্ড এক্স এইট এবং ফাইন্ড এক্স এইট প্রো, দুইটাই হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবির ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে এক লক্ষ সতেরো হাজার, যা এখন পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজারে। এবং এটা কিন্তু আমি আগেই বলে দিছিলাম, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দশ হাজার টাকার ডিসকাউন্টে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে। তো অলমোস্ট আমাদের সবকিছু দেখানোই শেষ। এখন একদম যে হট আইটেম, হট কেক যেটাকে বলে, আমাদের কাছে কিন্তু ready stock Vivo two hundred pro. এটা মানে অত্যাধিক ক্যামেরা ভালো এবং চিপসেটও ভালো, এবং গুগল কিন্তু এইবার ভিভোর এই টু হান্ড্রেড প্রোকে অনেক সুন্দরভাবে, বা আগের যেরকম স্যামসাং প্রায়োরিটি ছিল গুগলের লিস্টে, এখন স্যামসাংকে পিছনে ফেলে ভিভো কিন্তু গুগলের প্রায়োরিটি লিস্টে সবার আগে। তো ভিভো কিন্তু তাদের এই দিক দিয়ে অনেক আগানো। আমরা চাইলেই কিন্তু আপনারা চাইলেই কিন্তু এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এখন ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আসলে আরও কিছু ডিসকাউন্ট পাবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই চলে আসবেন Unboxing Tech, Bashundhara City, basement one, shop number forty থ্রিতে।
সো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ ফয়সাল ভাই আপনাকে আমাদের পুরোটা ভিডিও সাহায্য করার জন্য।
অবশ্যই মারুফ ভাই আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে আজকে একটা সময় মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। এবং আমি আসলে আনন্দিত আমাদের কাছে যেই মানে বিশ্ববিখ্যাত নামি দামি ব্র্যান্ডের একদম ফ্ল্যাগশিপ ফোনগুলো আপনাকে আপনার ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে দেখাইতে পারছি, তাই আমি আনন্দিত।
আপনারা কিন্তু একদম মোস্ট বসুন্ধরা সব থেকে ট্রাস্টেবল শপ কিন্তু এটা। তো এখান থেকে আসলে আপনারা সব থেকে বিশ্বের সব থেকে কোয়ালিটিফুল এবং সব থেকে বলতে হাই বাজেটের যারা সেগমেন্টের ফোন ইউজ করতে চান বা এক্সপিরিয়েন্স করতে চান তারা কিন্তু অবশ্যই আনবক্সিং টেকে চলে আসবেন। তো আসলে সবসময় জন্য এখানে পেয়ে যাবেন ফয়সাল ভাইকে। তো যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশ থেকে বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে অন্য সময় অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।